বাড়ি ছিল মক্কায়, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর বাড়ি ছিল মক্কায়। কিন্তু মক্কায় পরিপূর্ণ দ্বীন বিজয় হলো না, মক্কায় পরিপূর্ণ ইসলাম বিজয় হলো না, দ্বীন বিজয় হলো মদিনায়। তার কারণ কি? তার কারণ হলো একটাই, মক্কার দারুন নাদওয়া সংসদ ভবনে মক্কার আবু, এই জন্য মক্কাতে
লোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কে রে, ওকে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ জানিস না কে রে। লোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কে রে, ওকে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ জানিস না কে রে। মুতালিব আজকে কেন বেহোশ?
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে নিয়ে আসছি আবারও একটা নতুন ভিডিও। আপনারা দেখে বুঝে গেছেন আজকে এই ভিডিওটা কিসের। আজকে হচ্ছে 5 দিন ব্যাপী আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হযরতুল আল্লাম সাইয়্যেদ তাহের আহমদ জাবেরী আল মাদানী আলাইহিস সালামের 60তম আজিমুশ্বান ইসালে সাহাবের মাহফিল। প্রথম দিবসে মহিলাদের জন্য সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত ওয়াজ ও মাহফিলের আয়োজন করা হয়েছে। তাই এখানে অসংখ্য মা ও বোনেরা উপস্থিত হয়েছেন। দেখুন কত মানুষ এখানে।
লোকে কাবার ধারে।
এখানে বাংলাদেশে অনেক প্রান্ত থেকে মানুষ আসে। এই মাহফিলে বাংলাদেশের বিশিষ্ট ওলামায়ে কেরামরা উপস্থিত রয়েছে। এই মাহফিলে আরও রয়েছেন হুজুর কেবলা সহ পরিবার ও তার আত্মীয় স্বজন। এখন একজনের পর একজন হুজুর ওয়াজ করছেন মা ও বোনদের নিয়ে। শ্বশুর শাশুড়ির সাথে কিরকম ব্যবহার করতে হবে, মা বাবার সাথে কেমন ব্যবহার করতে হবে, স্বামীর সাথে কেমন ব্যবহার করতে হবে, এসব নিয়েই এই মাহফিলে আলোচনা করা হচ্ছে। আমি একটু অসুস্থ থাকার কারণে আপনাদের এই 2-3 দিন ভিডিও দিতে পারিনি। আপনারা দলে দলে যোগদান করুন এই হুজুর কেবলার মাহফিলে। আখিরি মুনাজাত ধরে এই মাহফিল শেষ হবে রবিবার দিন সকালে।
কে কাবার ধারে আধার চিরে চিনিস না কে।
এই মাহফিলে রয়েছে বিভিন্ন রকমের দোকানপাট। এখন আমরা চলে যাচ্ছি বাহিরে মাঠ থেকে। এই যেখানে বাচ্চাদের প্রয়োজনীয় খেলনা, এখানে ফুল, অনেক সুন্দর ফুলগুলো, এই যে বেলুন, আর অনেক ভিড় এই রাস্তায়। যে কসমেটিকের দোকান, মুরলি বুট এসবের দোকান, সাথে রয়েছে মহিলাদের এই যে প্রয়োজনীয় জিনিসের দোকানপাট।
এই যে এখানে রয়েছে মহিলাদের বিভিন্ন রকমের ব্যাগ। এই যে একটা লোক বসে এখানে সাহায্য চাচ্ছে। যেখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক প্রয়োজনীয় খেলনা, বিভিন্ন রকমের দোকান আছে এই মাহফিলে। আপনারা দেখতেই পাচ্ছেন কত ভিড় এই মাহফিলে। আমরা যখন বাইর হয়েছি মাহফিল থেকে তখন তো বাসায় যেতে পারছি না, অনেক ভিড় ছিল। যে অনেক দোকানপাট আছে, বিভিন্ন রকমের জিনিসপত্র বেচাকেনা হচ্ছে এখানে। আর এখনো মানুষ মাঠে যাচ্ছে, যেখানে ফল বিক্রি হচ্ছে। এই যে এখানে রয়েছে কয়েক রকমের আচার, দেখুন অনেক সুন্দর লাগছে আচারগুলো। এখান থেকে আমরা কিছু জলপের আচার নিয়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দর কসমেটিকের দোকান, সব মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস।
মামিনার কোল জুড়ে যার জানিস না কি রে। মুতালেব আজকে কেন বেহোশ হেন, মুখে খুশির বান, বেদনার সুপ্ত ক্ষতে হাত বোলাতে কার আগমন সাহারার হৃদয় ভরা ঝর্ণা ধারা বইল না কি রে। এলো কে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে। ওকে ও মা।
এখান থেকে আমরা কিছু কেনাকাটা করে নিয়েছি। এখন আমরা চলে যাব বাসায়। এই যে এখন আমরা চলে আসছি আমার আপুদের বাসায়। এখানে কিছু রেস্ট নিয়ে আবার যাব মাহফিলে। এখন আবারও আমরা চলে আসলাম মাহফিলে। এই জায়গাটা আসা হয়নি। দেখুন এই জায়গায় কি কি আছে। এখানে রয়েছে নৌকা, নাগরদোলা, ট্রেন রাইডের শিশুদের বিনোদনমূলক ব্যবস্থা। দেখতে দেখতে চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। আপনাদের শ্রেষ্ঠ বক্তাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।